শুরুটা ছিল দুর্দান্ত, তবে এরপর টানা ব্যর্থতা। তাওহিদ হৃদয়, জাকের আলী ও শামীম পাটোয়ারিদের ক্রিকেট ক্যারিয়ারটা এমন। আন্তর্জাতিক ক্রিকেটে তারা তিনজনই দারুণ সম্ভাবনা নিয়ে এসেছিলেন, তাদের শুরুটাও হয়েছিল অবিশ্বাস্য। সেখান থেকে মুদ্রার উল্টো পিঠ দেখতে বেশি দিন সময় লাগেনি। মুশফিক রিয়াদরা বিদায় নেবার পর এই তিনজনের উপরেই বর্তেছিল মিডল অর্ডারের গুরুদায়িত্ব। ধারাবাহিক ঝলকে হৃদয় বাগিয়ে নিয়েছিলেন স্টার বয় তকমা। জাকের ও শামীমের নিখুঁত ফিনিশিং যেন রিয়াদের অভাবটা ভুলিয়ে দিচ্ছিল। অথচ এখন একাদশে তাদের জায়গা নিয়েই প্রশ্ন উঠছে নিয়মিত। কিন্তু কিভাবে এমনটা হলো? তাওহিদ হৃদয় 2023 সালের মার্চে প্রথমবারের মতো বাংলাদেশের জার্সি গায়ে মাঠে নেমেছিলেন। এরপর দ্রুতই সাদা বলের ক্রিকেটে তিনি নিজেকে অপরিহার্য করে তোলেন। খেলে ফেলেন এশিয়া কাপ, ওয়ানডে বিশ্বকাপ এবং টি-20 বিশ্বকাপ। এসব টুর্নামেন্টে তার ব্যাটে রানও ছিল। নিজের খেলা প্রথম 55টি আন্তর্জাতিক ম্যাচে 10টি হাফ সেঞ্চুরি করেছিলেন হৃদয়। হয়ে উঠেছিলেন বাংলাদেশ দলের অন্যতম ভরসা। কেউ কেউ তাকে মুশফিকের সাথেও তুলনা দিতে শুরু করেছিল, কেউ বলেছিল স্টার বয়। তবে হৃদয় সেই প্রত্যাশার জায়গাটা ধরে রাখতে পারেননি। আন্তর্জাতিক ক্রিকেটে নিজের শেষ প্রায় 50 ম্যাচে মাত্র 5টা 50 করেছেন তিনি। মূলত তার ডাউনফলটা শুরু হয় দেশি আম্পায়ার সৈকতের সাথে বাকবিতণ্ডায় জড়ানোর পর থেকে। তখন থেকে মাঠের বাইরের সমালোচনায় বিদ্ধ হতে থাকেন হৃদয়, যা তার মাঠের পারফরমেন্সেও নেতিবাচক প্রভাব ফেলতে শুরু করে। সেই নেতিবাচকতা থেকে হৃদয় এখনও বেরিয়ে আসতে পারেননি। আসা যাক জাকের আলী প্রসঙ্গে। মাত্র বছর দেড়েক আগে আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখা জাকের শুরুতে ব্যাটিং ডিপার্টমেন্টের নেতা বনে গিয়েছিলেন। অনভিজ্ঞ ব্যাটিং লাইন আপকে তিনি কয়েকটা সিরিজ একাই টেনে নিয়েছেন। 2024 সালের উইন্ডিজ সফর তো তার জন্য স্বপ্নের মতো কেটেছিল। টেস্ট, ওয়ানডে, টি-20 সব ফরম্যাটেই তিনি পারফর্ম করেছেন। জাকেরের ব্যাটিং টেকনিক নিয়ে অবশ্য তখনও সমালোচনা ছিল, তবে সীমাবদ্ধতাকে পাশ কাটিয়ে তিনি সফল হয়েছিলেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার দুর্বলতাগুলো বেশি ফুটে উঠতে শুরু করেছে। বিশেষ করে তার অতি লেগ সাইড নির্ভরতা প্রতিপক্ষের পরিকল্পনাকে সহজ করে দেয়। যে জাকের আলী অফসাইডে সরে গিয়ে অনায়াসে ছক্কা মারতে পারতেন, এখন তাকে লোপ্পা বলেও ভীষণ স্ট্রাগল করতে হচ্ছে। বাউন্ডারি হাঁকাতে তো পারছেনই না, ম্যাচের পরিস্থিতি অনুযায়ী রানও করতে পারছেন না। এছাড়া ক্রিকেটের বৈশ্বিক আসরে ব্যাট হাতে ভীষণ ব্যর্থতার পরিচয় দিয়েছেন তিনি। পেসারদের পাশাপাশি লেগ স্পিনারদের সামলাতেও তাকে হিমশিম খেতে হচ্ছে। সব মিলিয়ে তার উপর যে ভরসা করেছিল সমর্থক ও টিম ম্যানেজমেন্ট, সেটা আজ অনেকটাই ফিকে হয়ে গেছে। মাহমুদুল্লাহ রিয়াদের পর কে হবেন টাইগারদের নতুন ফিনিশার, এমন প্রশ্নে শামীম পাটোয়ারির নামটা উচ্চারিত হতো সবচেয়ে বেশি। তবে সেই বাস্তবতাটাও সমর্থকরা টের পেয়েছে। বেশ কয়েক বছর থেকে জাতীয় দলের রাডারে ছিলেন শামীম পাটোয়ারি। 2021 সালে জাতীয় দলে তার পথ চলা শুরু হয়েছিল। অভিষেক সিরিজেই চাপের মুহূর্তে ফিনিশারের ভূমিকা পালন করেছিলেন। সহজাত পাওয়ার হিটিং আর কবজির জোরে বলকে অনায়াসেই সীমানা ছাড়া করতে পারেন শামীম। চাপের মুহূর্তে রান তোলার দক্ষতাই তাকে ফিনিশার তকমা এনে দিয়েছে। তবে এই শামীমের মাঝে দুইটা জিনিসের ভীষণ অভাব। এক হলো ধৈর্য, দুই হলো ধারাবাহিকতা। শামীম দেশের আর 10 জন ব্যাটারের মতো ব্যাটিং করেন না। তিনি ব্যাটিংটা বেশি এনজয় করতে চান, যেটা বেশিরভাগ সময় হিতে বিপরীত হয়ে দাঁড়ায়। আগে পুরোদস্তুর ফিনিশারের ভূমিকা পালন করলেও বর্তমানে তার পজিশনটা আরও উপরের দিকে।
তাই আগের থেকে তার দায়িত্ব বেশি। প্রশ্ন হলো, শামীম সেই দায়িত্ব কতটুকু বুঝতে পারেন? তিনি বারবার তাড়াহুড়ো করে শট খেলতে গিয়ে উইকেট বিলিয়ে আসেন, যা দলকে বিপদে ফেলে দেয়। এছাড়া ম্যাচের পরিস্থিতি অনুযায়ী ব্যাট করতে না পারাও তার বড়সড় সীমাবদ্ধতা। অথচ একটা সময় শামীমকে নিয়ে অনেক আশা ছিল সমর্থকদের, আশা ছিল হৃদয় ও জাকেরদের নিয়েও। তারা সেই আশায় জল ঢেলে দিয়েছেন।